রাজধানীর হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে শুরু হয়েছে Top Thai Brands Trade Fair. Thai দূতাবাস এবং থাই ট্রেড সেন্টারের যৌথ আয়োজনে 4 দিনব্যাপী এই ফেয়ার উদ্বোধন করেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। ফেয়ারে মনোমুগ্ধকর ঐতিহ্যবাহী থাই নৃত্য ও ফ্যাশন শোর আয়োজন করা হয়েছে। আকর্ষণীয় থাই পণ্যের এই মেলায় 64টি থাই প্রতিষ্ঠান এবং বাংলাদেশের থাই পণ্যের আমদানিকারক প্রতিষ্ঠানসমূহ অংশগ্রহণ করেছে। মেলায় খাদ্যপণ্য, জুয়েলারি, স্বাস্থ্যসেবা, প্রসাধনী, বেডিং, স্পা, ইলেকট্রনিক্স যন্ত্রপাতি, টেক্সটাইল, অন্তর্বাস, স্টেশনারি, গৃহস্থালী পণ্যসহ নানা ধরনের বিশ্বমানের থাই পণ্য প্রদর্শিত হচ্ছে। প্রতিদিন সকাল 10টা হতে রাত 8টা পর্যন্ত এ মেলা চলবে।